আমরা কাপাসিয়া থানাতেই পড়ছি, এফার কাপাসিয়া।
এইবার এইবার হইতেছে কাপাসিয়া না?
আর ওইটা হইলো পাকুন্দিয়া থানা, পাকুন্দিয়া থানা, গাজীপুর ডিস্ট্রিক্ট, ইয়া কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট।
ওটা ওই পাকুন্দিয়া।
আবার ওই যে দেখা যায় গাছ গাছটাটি আছে, এটা হলো আপনার নরসিংদী ডিস্ট্রিক্ট, মনোহরদী থানা।
ওইটা ওইদিকে ওই জায়গা থেকে আপনার মনে হয় যে ইয়া নদী, ওই আড়িয়াল খা, আড়িয়াল খা নদী, এটাই তো আড়িয়াল খা নদী না?
হ্যাঁ, মানে ব্রহ্মপুত্র, এটা হইলো আড়িয়াল খা। আর ব্রহ্মপুত্র হইলো, ব্রহ্মপুত্র হইলো এটা আপনার এই যে দিকটা গেছে লাখপুরদা পার হইছে, আড়াল হইয়া লাখপুরদা, নসন এই চসন্দর দিয়া, কালীবাজার, মাধবদী, বলতা হলো।
কত বছর যাবত আপনি এই নৌকা চালাইতেছেন এই ঘাটে?
আমি নৌকা চালাইতেছি, আমার বয়স যতটুকু ততটুকু। আট পোলাফান যেরকম আটটা, এরকম ভাবে আটটা ন উঠছি, তখন দেখই নাকি নৌকার মাঝে এই বইটা দরকার না, লাগল পাইছি না ওই সময়।
আপনি একলাই?
আমি চালাইতেছি অনেক।
এই ঘাটে কি একটাই নৌকা?
নৌকা একটা না, নৌকা আপনার আছে আগে আরো অনেক আছে আগে, কিন্তু এখন দুইটা ব্রিজ দুই জায়গাতে হওয়ার পরে লোকজন পারাপার খুব কম, কমতে কমতে নৌকা আছে মানে চারটা। তো চারটা থাকলেও বান্দা তাই একটার মানুষ ওই আইয়ে না, লোকজন খুব কম।
সারাদিন কি সঠিক মানুষ পারাপার হয়?
সারাদিনে শতেক দেড়শো মানুষ পারাপার হয় সারাদিন। আগে তো আপনার যে যতক্ষণ ধরে এখানে খারইছেন ততক্ষণে দশটার নাও বিদায় হয়ে গেল গেলে মানুষে। ওই হলো ওই দুটা ব্রিজ হওয়ার আগে একটা ব্রিজ, এই সামনে আরেকটা ব্রিজ, ওই যে গলঘাট, চলাচল ব্রিজ দেওয়া বেশি, রোড ঘাট ভালো হয়েছে,
ব্রিজ হয়েছে আর মানুষের ব্রিজ চালায়।
ব্রিজ দা জায়গা গাড়িটা ধরুন এখান থেকে যদি ওর একটা গাড়ির মাঝে অটো বিশ টাকা এই জায়গাতে এসে পড়তাম, পাঁচজন যদি একশো টাকা দেয় অটো আয় করবো এখান।
পানি খুব বেশি না?
না ঠিক আছে, পানি বেশি না, পানি ছয় সাত আট, পানি তো সাতাশ টাকা পানি। নদীটা আপনার একবারে শুকনা ছিল তো, একবারে শুকনা ছিল, একটা খালের মতন আছিল ওখানে। তখন আপনার ক্ষুধার পরে এটা পানি আছে, ওইগুলো ঝাউ গাছ।